আসসালামু আলাইকুম, আমি লিজা আছি আপনাদের সাথে। Our simple life চ্যানেলের পক্ষ থেকে আবারও আপনাদের স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। ঈদের পর থেকে ব্যস্ততায় দিনগুলো কেটেছে, যার কারণে ভিডিও শেয়ার করতে পারিনি। তাছাড়া ঈদের পর আমরা কক্সবাজার গিয়েছিলাম, আর সেইখানেও মোটামুটি একটু ভিডিও করেছিলাম, সেটাই শেয়ার করছি। স্লিপার বাসে গিয়েছিলাম, আর আমাদের সিটটি ছিল উপরে, নিচে কোনো সিট ছিল না। তো উপরের সিটগুলো কেমন ছিল আমি একটু দেখিয়ে দিচ্ছি। এসি ছিল আর একটি লাইট ছিল, মোটামুটি ভালোই ছিল। বাচ্চারা ঘুমিয়ে কক্সবাজার গিয়েছে, আর ওদের জন্যই মূলত এই সিটটি নেওয়া হয়েছিল, কারণ ওরা বসে গেলে প্রচুর বমি করে। তো এইভাবে স্লিপার সিটগুলোতে গেলে ঘুমিয়ে ঘুমিয়ে যেতে পারে, কোনো রকম সমস্যা হয় না। আর দুইজনের সিট এটা, তো দুইজনের সিটে আমরা তিনজন অনায়াসেই যেতে পেরেছি, কোনো সমস্যা হয়নি। পাশে সিঙ্গেল সিটে ওর বাবা আছে। আমরা সকালবেলা হোটেলে চলে এসেছি। আর হোটেলে দুইটি রুম ছিল, একটি কিচেন আর একটি ওয়াশরুম। তো আমি রুমগুলো দেখিয়ে দিচ্ছি, রুমের মধ্যে যা ছিল। তো প্রথমে রুমে ঢুকে লাইটগুলো জ্বালানোর চেষ্টা করছিল। তো সম্ভবত বাহিরের একটি সুইচ আছে, যেটাতে সুইচ অফ অন করা হয়, ভিতরে লাইট জ্বলে বা নিবানোর একটা সিস্টেম আছে। তো সেটা সম্ভবত আমরা জানতাম না, যার কারণে প্রথমে রুমে ঢোকার পর আর লাইটগুলো জ্বালাতে পারছিলাম না। তো এইভাবেই এই রুমগুলো বেশ ফর্সাই ছিল, একটু দেখিয়ে দিলাম। এরপর আমরা বিচে চলে এসেছি। যদিও এটা কক্সবাজারের লাবণী পয়েন্ট বা অন্য কোনো জায়গা না, এটা হচ্ছে ইনানি বিচের কাছাকাছি একটি ওই জায়গা। এটা সম্ভবত জিরো পয়েন্টের কাছাকাছি জায়গাটা। আর বিচে লোকজনের অনেক ভিড় ছিল, যার কারণে সেখানে কোনো ভিডিও করিনি। দেখা যায় যে ভিডিও করতে গেলে কোনো কিছুই আসবে না ভিডিওতে, শুধু মানুষের ভিড় আসবে। এই জায়গাটাতে লোকজন কম ছিল। তো আমরা যে চাঁদের গাড়ি নামে একটি গাড়ি আছে, সেই গাড়িতে করে এসেছিলাম এখানে। আর এটা হচ্ছে কক্সবাজারে আমাদের দ্বিতীয় দিন। বাচ্চারা তো বেশ মজা পেয়েছে কক্সবাজারে এসে। আর যখন এই জিরো পয়েন্টে এসেছিলাম, এই সময় ভাটার সময় ছিল, যার কারণে পানি অনেকটাই দূরে ছিল। মেয়ে অনেকগুলো শামুক টোকাচ্ছিল, জোয়ারের পানিতে এসেছিল। ভাটার সময় পানি চলে যাওয়ার কারণে সেই ঝিনুকগুলো বালিতে জমেছিল। আর যদিও এগুলো জীবিত ছিল না, মৃত, শামুকের খোলসগুলো, তো সেইগুলো টোকা ছিল। আর সাগরটা দেখিয়ে দিচ্ছি যে কতটা উত্তাল ছিল, প্রচুর বাতাসও ছিল সাগর পাড়ে, আর আকাশ ছিল নীল। এত দূর পর্যন্ত সাগরের পানি বিস্তৃত ছিল, দেখে মনে হচ্ছে যেন সাগরের পানি আকাশের সাথে মিশে গিয়েছে। সাগর পাড় গেলে কিন্তু খুবই ভালো লাগে, মনটাও ভালো হয়ে যায়। আর যখন ঢেউগুলো আসে একেবারে অনেক দূর পর্যন্ত চলে আসে, বড় বড় ঢেউগুলো, ভালোই লাগে। তো এইভাবেই আমাদের কক্সবাজারের দিনগুলো কেটে গিয়েছে, মোটামুটি ভালোই ছিল। আর অনেক জায়গাতেই ঘোরা হয়েছে, যদিও সেগুলো ভিডিও করিনি। দেখা যায় যে এত কোথাও বেড়াতে গেলে সেখানে গিয়ে ভিডিও করতে কেমন যেন একটু আনইজি লাগে। তো যতটুকু করেছি, যেখানে মানুষজনের ভিড় কম ছিল সেই সব স্থানগুলোতেই ভিডিওগুলো করেছিলাম। তো এই তো ছিল আমাদের আজকে ছোট্ট একটি ব্লগ কক্সবাজারের। ভালো লাগলে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।